আসসালামু আলাইকুম, myself Ahmod RaZ, welcome another Minecraft. তো কালকে দেখেছিলে আমি কি করেছিলাম। কালকে আমাদের একটা পিক্যাক্স দিছিল, বুঝছি সব কিছু। আমি একটু ঘুরতে আসি, এখন আমি হারিয়ে গেছি। এখন আমার ওয়ার্ল্ডটা তোকে পাইতেছি। তো মনে হয় এখানে আমাদের সার্ভাইভ করার জন্য করাই লাগবে। পেটও আনি নাই, শুধু আমাদের ট্রাইডেন্ট, এক্স, পিক্যাক্স এগুলো আনছি। তো গাইস, একটু আমি কাঠ আর এইগুলো জোগাড় করছি, আর একটু খাবার জোগাড় করছি। তো গাইস, একটু গলাটা ভেঙে গেছে, আর এতদিন ভিডিও দিতে পারি নাই, আমাদের অনেক ছিল, তার জন্য সরি। আর ভিডিও আসবে, আস্তে আস্তে আসবে। কিন্তু আমার ওয়ার্ল্ডটা কোন জায়গায় আমি পালিয়ে গেছি, তো তোমরা জানোই আমার ওয়ার্ল্ডটা কোথায় আমি পালিয়ে গেছি। আর এই ওয়ার্ল্ডে যদি আমি সার্ভাইভ করতে না পারি, তাহলে তো কিছু করার নাই। মাইনক্রাফটের ভিডিও আসবে, আস্তে আস্তে আসবে। এই ওয়ার্ল্ডটাতে আমার কত কিছু ছিল, আগের ওয়ার্ল্ডে দেখছিলাম কত সুন্দর বাড়ি বানাইছি, অনেক কিছুই বানাইছি। তো এবার আমার ওয়ার্ল্ডটা কোথায় যেন হারিয়েছি, পাইতেছি না। Let's go. এটা কি হচ্ছে? What, what? একটা এরকম এরকম কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যাই হোক, চলো। বেড়া, তুমি মারা। ও, সেই তো। আমরা একটা ক্রাফটিং টেবিল এখানে বসানোর পরে তো, আয় হায় রে, এইটা নাই ভাই। এখানে তো এগুলো নিয়ে নেই। ওকে, এখন আমাদের লাগবে ওইটা পেটকে করে বানাই। ঠিক আছে, এবার ঠিক আছে, let's go. যাই আমরা। Let's go. Let's go. এখানে মাইনিং করতে যাবো না, যাওয়ার দরকার নাই, চলো। Let's go, let's go, let's go. দাঁড়াও guys, আমি একটু জিয়া দেখা হচ্ছে। এই, what, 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 এরকম কাঁপাকাঁপি শুরু হয়ে গেল কেন? What? What, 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 what? Guys, এখানে এত অন্ধকার কেন বুঝতে পারতেছি না আমি। দেখো, অনেক অন্ধকার, এরকম কাঁপাকাঁপি শুরু হইলো, এইরকম অন্ধকার। এখানে একটু, দাঁড়াও দেখি। মিনিট।
আবার আবার কাপটি শুরু। তো গাইস, এইটা আমি কোথায় বুঝতেছি না, অনেক অন্ধকার। তা এখানে আমার বেড আছে, মানে এটা খাট। আমি ঘুমায় দেখি এখানে কি হইতেছে, বুঝতেছি না। তারপরে গর্ত নাকি? তো ভাঙিয়ে দেখবো। হোয়াট? কি জানি এটা কি? আমার কাছে ব্লক আছে, ওগুলা দিয়ে দেই। একদম একটা কবরের মতো লাগতেছে। এক মিনিট, এখানে কি লেখা? আহমদ ক্রেপ। What? এখানে আবার কি হইলো? ওয়ালটা হইলো, আর এখানে আবার একটা ইয়াত হইছে। দাঁড়াও, দেখে নেই। তো গাইস, আজকে দেখলাম আমাদের এখানে একটা দিছে। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো যদি অন্য কিছু হয় আপনাদের সাথে শেয়ার করব, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার ওয়ালটা টুকাইয়া ভাগ করে বই। তো টাটা, আল্লাহ হাফিজ।